প্যারী পন্ডিতের পাঠশালার কথা মনে আছে? শ্রীকান্ত বা দেবদাসে উল্লেখিত সেই বিখ্যাত পাঠশালাই হল এই প্যারীচরণ বন্দ্যোপাধ্যায়ের পাঠশালা। বাস্তবের পার্বতী, কাশীনাথ ও রাজলক্ষ্মীর মানব চরিত্ররাও একদিন এই পাঠশালার দালানে হেঁটে বেরিয়েছে। কাশীনাথ পার্বতীরা তাদের সঙ্গে করে সেই সব দিনের গল্প নিয়ে পৃথিবীর মাটি থেকে হারিয়ে গেছে। মোহন মুন্সির সেই বিখ্যাত দালানও রক্ষণাবেক্ষণের অভাবে আজ আর নেই। প্যারী পণ্ডিতের পাঠশালাও সেই পথেই চলেছে। এটি হলো দেবদাস, লালু, ঠ্যাঙাড়ে সর্দার নয়ন সব্বার গ্রাম, অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রাম, হুগলির দেবানন্দপুর। পাশ দিয়ে বয়ে গেছে সরস্বতী নদী। সেই কবে বেনি দুলিয়ে পথ চলা শুরু করে নদী আজ তার বার্ধক্যে পৌঁছে গেছে। কোনো মতে নিজেকে টেনে নিয়ে যাচ্ছে। এই নদী দিয়েই চাঁদ সওদাগরের মতো কত বণিক সুদূর সামুদ্রিক দ্বীপে ব্যবসা করতে যেত। সপ্তডিঙার নাবিকরা সমুদ্রযাত্রায় যাওয়ার আগে পুজো দিত নদীর পাশের সব মন্দিরগুলিতে। নদীর কাছাকাছি কিছু প্রাচীন বাড়ি আজও সেই সব হারিয়ে যাওয়া দিনের কথা ভেবে শূন্যে তাকিয়ে আছে। সেই দিন আর ফিরবে না, তারাও একদিন হারিয়ে যাবে। সেকালের কত মন্দির আজ অযত্নে পড়ে আছে, শুধু গাছেদের সাথে বন্ধুত্ব, পরম যত্নে গাছেরা আগলে রেখেছে। মন্দিরের ভেতরে রয়েছে বহু প্রাচীন শিবলিঙ্গ, সব কুলুঙ্গি ফাঁকা পড়ে আছে। প্রাচীন জৌলুসের শুধু ছায়া মাত্র আজ পড়ে আছে। বিশ্ববিখ্যাত সপ্তগ্রাম বন্দর থেকে আসা কোনো বিরাট নৌকোর ধনী বণিক আর কোনোদিন এখানে পুজো দিতে আসবে না। কে বলতে পারে বাস্তবের লালু বা দেবদাসও একদিন এইভাবেই সরস্বতী নদীর তীরে বসেছিল, অথবা কোনো দূর সমুদ্র যাত্রার আগে কোনো নাবিক নদীর ধারে এরকমই কোনো বটগাছ দেখেছিল। মন্দির চত্বরের পাশে একটি ভবন চোখে পড়বে। এখানেই কবি ভরতচন্দ্র রায়গুণাকর পার্সি ভাষা শিখতে আসেন ও প্রথম বাংলা কবিতা রচনা করেন, যার লেখা অন্নদামঙ্গল আজ অমর হয়ে গেছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে। এই উঠোনে একদিন নয়ন সর্দারও হেঁটে বেরিয়েছে। একটি তালপুকুর দেখা গেল, তবে কোনো ঠ্যাঙাড়ে আর লুকিয়ে নেই গাছের আড়ালে। ব্যান্ডেল বা আদিসপ্তগ্রাম রেল স্টেশনে পৌঁছে টোটো বা অটোর সাহায্যে খুব সহজেই পৌঁছে যাওয়া যায় দেবানন্দপুরে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ।